গোসল করার ঠিক 10 মিনিট আগে এটি আপনার ত্বকে লাগিয়ে রাখুন। আপনার ত্বক এত বেশি সুন্দর হয়ে যাবে যা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটি লাগানোর পরে যে আপনাকে দেখবে সে আপনার রূপের প্রশংসা করবে, কারণ এটি আপনার ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। ত্বক থেকে রোদে পড়া দাগ দূর করবে, যে কোনো ধরনের কালচে দাগ দূর করে ত্বককে অনেক বেশি সুন্দর করে তুলবে। এটি হাত পায়ের কালো দাগ দূর করে হাত পাকে উজ্জ্বল ফর্সা করতে অনেক বেশি কার্যকরী। এছাড়াও এটি ব্যবহার করলে গলা ঘাড়ের কালো দাগ খুব দ্রুত উঠে যাবে। হাঁটু, কনুই বা বগলের কালো দাগ দূর করার জন্য এটি খুবই ভালো কাজ করে। একদমই ঘরোয়া কিছু উপাদান দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করা হয়েছে, যা ব্যবহার করলে সবাই অনেক বেশি উপকার পাবেন। এটি ত্বকের কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে, ত্বক থেকে দাগ ছোপ দূর করবে। ফেস প্যাকটি তৈরি করার জন্য আমরা প্রথমে যে উপাদানটি নিব সেই উপাদানটি হচ্ছে আটা বা ময়দা। আটা বা ময়দা আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও এটি ব্যবহার করলে ত্বকের অবাঞ্ছিত লোম দূর হয়ে যায়, ত্বকের কালচে দাগগুলো দূর হয়ে যায়। তো এখানে আমরা 2 চামচের মতো আটা বা ময়দা নিয়ে নিব। এরপরে আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা আমাদের ত্বককে একদম ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে, আমাদের ত্বকের কালচে ছোপ ছোপ দাগগুলো দূর করে দেয়। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব হলুদের গুঁড়া। ত্বককে উজ্জ্বল ফর্সা করার জন্য যতগুলো উপাদান কার্যকরী তার ভেতরে হলুদের গুঁড়া অন্যতম একটি উপাদান। এটি ব্যবহার করলে ত্বক তো হোয়াইট এবং ব্রাইট হয়ই, এর সাথে ত্বক থেকে বিভিন্ন ধরনের ব্রণের দাগ দূর করতে এটি সাহায্য করে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ একটু পানিতে মিশিয়েও এখানে ব্যবহার করতে পারবেন। দুধ আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে, আমাদের ত্বককে নরম কোমল রাখে। দুধ ব্যবহার করলে কিন্তু দেখবেন ত্বক অনেক বেশি গ্লাসি হয়ে যায়, ত্বকের জেল্লা অনেক বেশি বেড়ে যায়। তো সবগুলো উপাদান আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে ফেস প্যাকটি তৈরি হবে সেই ফেস প্যাকটি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। দেখুন আমি ফেস প্যাকটি তৈরি করে নিয়েছি। এভাবে করে আপনারা ফেস প্যাকটি তৈরি করবেন আর আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। গোসল করার ঠিক 10 মিনিট আগে এটি আপনারা আপনাদের মুখে লাগিয়ে নেবেন। শুধু মুখে নয়, এটি কিন্তু আপনারা আপনাদের হাত, পা, গলা, ঘাড়, কনুই, আন্ডার আর্ম সব জায়গায় লাগাতে পারবেন। এটি যেখানে লাগাবেন সেখানেই কিন্তু উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। এটি মূলত একটি full body whitening face pack, যা ব্যবহার করলে আপনি আপনার মুখ সহ পুরো শরীরকে ফর্সা করতে পারবেন। এই ফেস প্যাকটি আপনারা আপনাদের ত্বকে লাগিয়ে রাখবেন 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে খুব ভালো করে আপনারা আপনাদের ত্বক ধুয়ে নেবেন। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। এটি আপনাদের ত্বকের কোনো প্রকার ক্ষতিই করবে না। ত্বকের কোনো প্রকার ক্ষতি না করে আপনাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। একদমই ঘরোয়া উপায়ে যদি আপনি আপনার ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। এই ফেস প্যাকটি একবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটি কতটা কার্যকরী একটি ফেস প্যাক। এটি ব্যবহার করলে আপনার স্কিন তো হোয়াইট এবং ব্রাইট হবে, এর সাথে কিন্তু আপনার স্কিন অনেক বেশি নরম কোমল হয়ে যাবে, একদমই সফট হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।